হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলো আজকে আমরা শঙ্কর মাছ দিয়ে কলা পাতা কি করে রান্না করেছি সেটা আমরা দেখব। তো প্রথমে তো এরকম মাছটা এরকম মাখিয়ে রাখতে হবে। এর ভিতরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো অ্যান্ড লবণ, পেঁয়াজের পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে আর একটু জিরে পাউডার দিতে পারো, আর একটু কারুয়া তেল দিয়ে এটা মাখিয়ে রেখে দেবে। তারপরে এটা এটা সব থেকে চুলায় রান্না করে অনেক টেস্টি হয়, গ্যাসে ওটা ভালো হয় না, তার জন্য আমরা আজকে চুলায় রান্না করে দেখাচ্ছি। এটা তো প্রথমে একটু কলা পাতা তেল দিয়ে মাখিয়ে তারপরে সুন্দর করে এটা সাজিয়ে আমরা মাছটা বসিয়ে দেবো কলা পাতার উপরে। তারপরে আমরা কিছু কিছুক্ষণের জন্য আমরা এটা ঢেকে দেবো, একটা প্লেট প্লেট দিয়ে এটা সুন্দর করে ঢেকে দাও। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ একটু রাখতে হবে, দশ মিনিটের জন্য এটা আমরা ঢেকে রাখবো। তবে বন্ধুরা চলো দেখি কি হয় এটা। এই দেখো হয়ে গেছে প্রায়। একটু নাড়িয়ে চেড়িয়ে এটা আবার ঢেকে দেবো। তারপরে দেখো ফাইনালি আমাদের লুক চলে আসবে। ফাইনালি এটা তোমার একটু ধনে পাতা যদি যে যে ভালো খাও তাহলে একটু ছড়িয়ে দিতে পারো, তাহলে আলাদা একটা খুশবু আসে। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট লাইক করো। বাই বাই বন্ধুরা, টাটা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বিলকুল ভুলবে না বন্ধুরা। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা, লাইক কমেন্ট করে দিও প্লিজ। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। Thank.